অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে তোমাদের আরেকটি সেটের প্রশ্ন দেখব। এই সেটের প্রশ্ন দেখো, এটি স্কুলের প্রশ্ন। এখানে পাটিগণিত থেকে প্রশ্ন এসেছে, তোমরা স্ক্রিনশট নিয়ে নিবে। আমরা ভিডিওগুলো আর পড়ে সময় নষ্ট করবো না। এই প্রথম প্রশ্নটির স্ক্রিনশট নিয়ে নাও, প্যাটার্ন থেকে এসেছে। পরবর্তীতে লাভ মুনাফা আসল থেকে যে অধ্যায়টি রয়েছে সেখান থেকে এসেছে, দুইয়ের স্ক্রিনশটটি নিয়ে নাও। এবার তিনে বীজগণিত দুইটাই একসাথে নিতে পারবে স্ক্রিনশট, বীজগণিতে তিন এবং চার দুইটার স্ক্রিনশট নিয়ে নাও। ওকে, সৃজনশীল আরেকটা আছে জ্যামিতি, জ্যামিতির এই অংশটুকু স্ক্রিনশট না। এটা উদ্দীপক দেওয়া আছে এবিসিডি সামান্তরিকের এসি ও বিডি দুইটি কর্ণ পাঁচ সেন্টিমিটার ধার বিশিষ্ট একটি ঘনকের সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয় করো। এটার বাকি প্রশ্ন এখানে এই যে খ হচ্ছে কর্ণদ্বয় পরস্পর অভিমুখে ছেদ করলে প্রমাণ করো যে এও ইকুয়াল ওসি এবং বিও ইকুয়াল ওডি। এটা একটা স্ক্রিনশট নিয়ে নাও, পাঁচ এবং ছয় এখানে পেয়ে যাচ্ছ। ভিডিওগুলো বন্ধুদের শেয়ার করে দিবে যাতে তোমার বন্ধুরা থেকে উপকৃত হতে পারে। আর তোমরা স্ক্রিনশট নিয়েও তাতে কম সময়ে ভিডিওটা দেখতে পারো। পরিসংখ্যানে দেখো সাত এবং আটের, সরি সাতের স্ক্রিনশট নিয়ে নাও আগে, এবার আটের স্ক্রিনশটটা নিয়ে নাও। আশা করছি স্ক্রিনশট নেওয়াটা হয়। এবার আমরা সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখবো, যেখানে পনেরোটি থেকে দশটি অ্যান্সার দেওয়া লাগবে। এখানে দশটির প্রশ্ন দেখে নাও, ছয়টি দেওয়া আছে এখানে, ছয়টি দেখে নাও, স্ক্রিনশট নিয়ে নাও বা লিখে নিতে পারো খাতায়। যারা স্ক্রিনশট নিতে পারো তারা খাতায় লিখে নাও, ভিডিওটি স্টপ করে খাতায় লিখে নাও। এবার সাত থেকে বাকিগুলো, সাত থেকে এখানে তেরো পর্যন্ত বারো পর্যন্ত দেখা যাচ্ছে, স্ক্রিনশট নিয়ে নাও বা লিখে নাও। ওকে, নিচের দিকে আসি, এইটুকু লিখে নাও। আশা করছি কাজ শেষ। এবার তোমাদের কাজ হচ্ছে এমসিকিউ অংশ, অষ্টম শ্রেণীর এমসিকিউ অংশ। এই বিষয় কোডের এমসিকিউ গুলো এখানে স্ক্রিনশট নিতে পারো, এক থেকে বা যেগুলো দেখা যাচ্ছে সেগুলো লিখে নাও বা স্ক্রিনশট নিয়ে নাও। আশা করছি স্ক্রিনশট নেওয়া শেষ। এবার আমরা পাঁচ থেকে দেখি, এই অংশ থেকে দেখতে পারি, এটার একটা স্ক্রিনশট নিয়ে নাও। নেওয়া শেষ। এবার আমরা নিচের দিকে আসি, এটাও একটু করে একটা স্ক্রিনশট নাও। এখানে সতেরো পর্যন্ত প্রশ্নগুলো আছে, পরবর্তী পৃষ্ঠায় আছে বাকিগুলো, এই পৃষ্ঠা থেকে স্ক্রিনশট নিয়ে নাও। ওকে, নিচের দিকে আসি আমরা, এটার একটা স্ক্রিনশট নিয়ে নাও, নেওয়া শেষ। এবার আচ্ছা, এখানে কাজ শেষ। এটার স্ক্রিনশট নিলে আমাদের প্রশ্নগুলো শেষ। আশা করছি শিক্ষার্থী বন্ধুরা তোমরা ভালো একটা পরীক্ষা দিবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ। Till then take care.